ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিতে একশো চারতম সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আবেদনের শুরু কবে, শেষ কবে, আবেদনের কিভাবে করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং মাঠে আপনাকে কি কি কাগজপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে, এসব কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন। তার আগে ধন্যবাদ জানাচ্ছি যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে, আর যারা এই চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করছি একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক বিজিবি এর সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। প্রথমে আসুন শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। বেতন স্কেল: জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি। বয়স তিন আট দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো হতে তেইশ বছর। জন্ম তারিখ অর্থাৎ অর্থাৎ আপনার জন্ম তারিখ যদি আট চার দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাতের মধ্যে হয় তবে আপনি আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা: উচ্চতা। ডিফেন্স চাকরি ডিফেন্স চাকরি করতে হলে প্রথমে আপনাকে উচ্চতা স্বয়ংসম্পূর্ণ হতে হবে। আপনার উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি, আর ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট। ওজন ওজন হতে হবে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি, আর ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি। অর্থাৎ বয়সের সাথে উচ্চতার একটা সামঞ্জস্য মিল থাকতে হবে। তারপরে আসুন বুকের মাপ। স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি আর স্ফীত অবস্থায় সম্প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি হতে হবে। আর সম্প্রদায়ের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। আর মেয়েদের জন্য স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি আর স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। দৃষ্টিশক্তি ছয় ছয় হতে হবে। অবশ্যই একজন সৈনিক, একজন সিপাহীর জন্য দৃষ্টিশক্তি তুখোড় দৃষ্টিসম্পন্ন হতে হবে, কেননা আপনার বর্ডারে চোরাচালান দূরের থেকে পর্যবেক্ষণ করতে হবে। অবশ্যই দৃষ্টিশক্তিতে কোনো সমস্যা হলে হবে না। বৈবাহিক অবস্থা, অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, তবে তালাকপ্রাপ্ত নয়। তারপর দেখুন পাঁচ নম্বরে দেওয়া আছে সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। অসংখ্য আসন সংখ্যা সীমিত, এটা কর্তৃপক্ষ কম বা বেশি হ্রাস বৃদ্ধি করতে পারেন, এটা কর্তৃপক্ষের এখতিয়ার। বিজ্ঞপ্তির অনুচ্ছেদ এক, দুই ও তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা হতে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। আবেদন পদ্ধতির বিস্তারিত এখানে দেওয়া আছে ধাপে ধাপে, এগুলো আপনারা ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। না পারলে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর ভর্তির সময় যে জিনিসপত্র আপনাদের অবশ্যই সংগ্রহ করে নিয়ে যেতে হবে, আপনারা যেগুলো মিসিং করে থাকেন, ক এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশের মূল প্রবেশনাল সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে, খ সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমমান এইচএসসি সমমান পরীক্ষা প্রশংসাপত্র, প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। গ অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত। গ ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর ক্ষেত্রে হতে বাংলাদেশের স্থায়ী নাগরিকত্বের সনদপত্র। আপনাদের যাদের সনদপত্র নেই, এখন কিন্তু ডিজিটাল সনদপত্র অনলাইন থেকে আবেদন করে তারপর সংগ্রহ করতে হবে। তারপর হচ্ছে উম প্রথম শ্রেণী গ্যাজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র মূল কপি, সত্যায়িত ছায়াকপি, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি, এক কপি ছবি ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং দশ কপি সত্যায়িত ব্যতীত। ছ ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র। জ জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। জ এই ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড প্রবেশপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। আর হ্যাঁ, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এ ভর্তির ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকুন। কোনোভাবে দালালদের প্রলোভনে পড়ে কোনো টাকা পয়সা লেনদেন করে বিজিবির মাঠে যাবেন না। এখন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকুন, হান্ড্রেড পার্সেন্ট ফেয়ারভাবেই আপনার সিপাহী পদে চাকরি হবে যদি আপনার রিজেক্ট থাকে ইনশাআল্লাহ। কোনোভাবেই কোনো দালালের কথায় প্রতারিত হবেন না, কেননা বর্তমান বিশেষ করে এই সময়ে কোনোভাবেই টাকা পয়সা লেনদেনের মাধ্যমে চাকরি হওয়া পসিবল না। সবাই এটা মাথায় রাখবেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।